সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মনোরম পরিবেশ সহ আবারও একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মামার পুকুরে জাল ফেলা হবে, প্রথমবারের মতো আমিও জাল টানবো। জাল টানার উদ্দেশ্য হচ্ছে ফুয়াদ ভাই এসেছেন গ্রামে আমাদের পাকিস্তানি ভাবিকে নিয়ে। বাংলাদেশের গ্রামের পুকুরগুলোতে কিভাবে জাল টেনে মাছ ধরা হয় সেটাই দেখানোর চেষ্টা তাকে। উনি যেহেতু পাকিস্তানের শহরের মেয়ে, এভাবে জাল টানা সে কখনোই দেখেনি। তবে মাসখানেক আগে এই পুকুরে জাল ফেলে বড় বড় মাছগুলো ধরে ফেলা হয়েছিল। তারপরেও জালে যেই মাছই ধরা পড়ুক না কেন সেই মাছই দেখাবো ওনাদেরকে। আশা করি ভালো লাগবে ওনাদের। সেই সাথে ভিডিওটি যারা দেখছেন তারাও কিন্তু ভিডিও শেষে বলে যাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে মাঝে মধ্যে হাজির হয়ে যাব আপনাদের সামনে এরকম ভিডিও নিয়ে। অনেকেই শহরে থেকে গ্রামকে অনেক মিস করেন, তাদেরকে আরো বেশি মিস করানোর জন্যই আমার এই ছোট্ট প্রচেষ্টা। পুকুরে আমরা দুইবার জাল টানি, ফলাফল খুব একটা ভালো আসে না। যাই হোক, চলে এসেছি একদম ভিডিওর শেষে। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।